আপনার বাচ্চারে কি হয়েছে এখানে?
কুকুরে কামড় দিছে।
কোথা থেকে?
ওই রাস্তার থেকে।
কোন কোন জায়গায়? জায়গাটার নাম কি?
গেন্ডা, ওই যে মসজিদের ওই যে সাইডের থেকে, মানে মসজিদের একটু সামনে।
গেন্ডা, নামাগেন্ডা, নামাগেন্ডা রোডে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মসজিদ, ছাপড়া মসজিদ বলে না, ওইখান থেকে।
হ্যাঁ, এরকম কয়জনটা কামড়াইছে?
অনেকেরই বলে কামড়ায়।
আচ্ছা,
হ্যাঁ, আমি তো জানি না, আমি তো অফিস করি, আমার বাচ্চা একজনের কাছে রাইখা যায়, ওই যে ছোট বাবু নিয়ে আসে, তাই ওই যে রাস্তা আসার সময় কামড় দিছে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আপনারা কুকুরে কামড়াইছে কোথা থেকে?
জাহাঙ্গীরনগর বাবা।
কখন?
এই মনে করেন চারটার দিকে।
কয়টা কুকুর ছিল সেখানে?
একটা কুকুর আছিল খালি।
আপনি কি একাই একাকেই কামড়াইছে না আর
আমার বাচ্চা আছে দুটো, বাচ্চা দুটো কামড়ানি আমার কামড় মারছে।
আর অন্য কাউরে কামড়াইছে আপনার সময়?
না, আর অন্য কারোর কারণে কুকুরটা দৌড় মারছে।
আচ্ছা আচ্ছা। এখন কোথায় চিকিৎসা নিতে আসছেন? সরকারি হাসপাতালে?
সরকারি হাসপাতালে।
ওকে, ঠিক আছে। আপনাকে কুকুরে কামড়াইছে কোথা থেকে?
রেডিয়া কলোনি।
কখন?
সাড়ে পাঁচটায়।
কয়টা কুকুর ছিল তখন?
একটা।
একটা। কয়জনকে কামড়াইছে?
আমরা এসে তাও আহনাই আছে গান পাঁচ সাতজন।
পাঁচশো ছয় জনকে। আপনার কোথায় কামড়াইছে?
কলোনি স্ট্যান্ড আমি লেখো মাজায়।
না মানে শরীরে কোন জায়গায়? অনেক বেশি?
না, হালকা।
আচ্ছা আচ্ছা।
অনেক।
এখন কোথায় চিকিৎসা নিতে আসছেন?
এই সরকারি সরকারি হাসপাতাল।
সরকারি হাসপাতালে। আচ্ছা, ধন্যবাদ। আপনাকে কুকুরে কামড়াইছে কখন?
এই সন্ধ্যা সাতটার একটু আগে।
কয়টা কুকুর ছিল ওখানে?
একটা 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 কালো কুকুর।
একটা। কয়জনকে কামড়াইছে?
আমার কামড়াইছে, আবার পুলিশ দুই একটা কামড়াইছে, আবার আরো অনেক মানুষ কামড়াইছে।
আচ্ছা আচ্ছা। এখন কোথায় চিকিৎসা নিতে আসছেন?
এই এখানে
সরকারি হাসপাতালে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভাইকেও কি কুকুরে কামড়াইছে?
হ্যাঁ, কুকুরের কামড়।
কয়টার সময়?
এই সাড়ে ছটার দিকে আনুমানিক।
কোথা থেকে?
এটা হচ্ছে আপনার রেডিও কলোনির পাশে যে আপনার ক্যান্টনমেন্টের গেটটা, ওখানে ক্যান্টিনের পাশে।
আচ্ছা, আপনি তখন এক একজনকে কামড়াইছেন আরো কাউকে?
আমার সাথে তিনজন ছিল, আমাকেই কামড়াইছে। আমি বুঝতেও পারি না যে কোন থেকে আইসা কামড় দিল। তো আইসা কামড় দিয়া যখন ধরছে, আমি হাত দিয়ে ধরে যখন যে কিক দিছি তখন দৌড় দিছে আর কি।
কুকুরটা কিরকম কালারের ছিল?
কুকুরটা কালার দেখতে পাই না, রাত সন্ধ্যার পর তো কালার দেখতে পাই না।
আচ্ছা আচ্ছা। আজকে তো আপনার মনে হয় দেখছেন যে অনেকেই যে কামড়াইলো, এটাই সত্যি একটা বিরল ঘটনা যে একই সময় একই দিনে এতগুলো মানুষকে কামড় দেওয়া।
হ্যাঁ, আসার পরে দেখলাম অনেকজনের কামড়। এটা বিরল ঘটনা। এটা একটা ব্যবস্থা ব্যবস্থা নেওয়া উচিত, কারণ দিন দিন কামড়ের সংখ্যা বাড়তেছে তো ধাপে ধাপ।
আচ্ছা, কি ধরনের ব্যবস্থা আপনি মনে করেন একজন সচেতন ব্যক্তি হিসাবে নেওয়া উচিত,
এখন এই কুকুর এই কুকুর এই কুকুরগুলো যদি দেখা যায় চিহ্নিত করে কুকুরগুলো আটকাও রাখতে পারে, তাহলে জনগণের জন্য ভ্যাকসিন দেওয়া যায়, জনগণের জন্য ভালো হয় আর কি।
কিংবা ভ্যাকসিন দেওয়া যায়?
যেমন এই যে একটু আগে একটা বাচ্চা আছে, সম্ভবত চার বছর পাঁচ বছর হবে, বাচ্চাটাও কামড়াইছে।
হ্যাঁ, বাচ্চাটাকেও দেখলাম।
এখন আমি না কামড়টা সহ্য করতে পারি, বাচ্চারা তো পারবে না।
ধন্য ধন্যবাদ ভাই, দোয়া করি সবাই সুস্থ হন।
অবশ্যই অবশ্যই।
ভাইয়ের নাম কি? আপনাকে কুকুরে কামড়াইছে কোথা থেকে? কখন?
আহ, কয়টা কুকুর ছিল তখন কামড়ানোর সময়?
একটাই ছিল, একটাই Black colour.
একটা। কি কি ধরনের কালার ওইটা? কালো। সবারই ধারণা কালো কুকুরটা কামড়াইছে। তো
কামড়াইতেছে, একটা ছাড়তেছে, আরেকজনের ধরতেছে।
আচ্ছা আচ্ছা, তার মানে এই একটা কুকুরেই অনেকজনকে কামড়াচ্ছে, তার মানে বোঝা যাচ্ছে যে ও হয়তো বা পাগল হয়ে গেছে এরকম কোনো কিছু। আচ্ছা, আপনার কি ধরনের একটা চিন্তা ভাবনা, ধারণা, কি পদক্ষেপ নিলে এই কুকুর বংশ বৃদ্ধি থেকে মুক্ত পাওয়া যাবে কিংবা এটা সমাধান কি হতে পারে?
মনে হয় যে মানে এরকম কোনো যদি কুকুর পাওয়া যায় তাহলে তারে তাড়াতাড়ি নির্মূল করতে হবে, তাড়াতাড়ি।
কোথায় আসছেন চিকিৎসা নেওয়ার জন্য?
এটা সরকারি হসপিটাল।
ধন্যবাদ ভাই, দোয়া করি আল্লাহ সুস্থ করে দিক। হ্যাঁ, কামড়াইছে কোন জাত থেকে?
Radio colony.
Radio colony. কখন?
এই সাতটার একটু আগে।
আপনার নাম কি?
কিরকম কুকুরটা কালার ছিল?
আপনার নাম আপনার নাম কি?
কালো কুত্তা।
আপনার নাম কি?
মোহাম্মদ বিপুল ইসলাম।
হ্যাঁ,
বাসা কোথায়?
গেন্ডা। সাভারের মধ্যে।
আপনি গ্যান্ডার থেকে কামড়াইছে নাকি?
আপনার নাম কি?
আব্দুল কুদ্দুস।
কুদ্দুস। বাসা কোথায়?
কলমা।
কলমা। কোন জায়গা থেকে কামড়াইছে কুকুরে?
রেডিয়া কলোনি।
রেডিও কলোনি থেকে। কখন?
সাড়ে পাঁচটা, সন্ধ্যা সাড়ে পাঁচটা।
কুকুরের কালার কি ছিল এটা?
কালো।
কালো।
জি।
আচ্ছা, আপনার সামনে কি আপনাকে একাই কে কামড়াইছে না আর কাউকে?
আরো ডানে বাঁয়ে কামড়াইছে মানুষের।
আপনি কি করেন?
ইটা ভাঙার কাজ করি।
থাকেন কোথায়? বাসা কোথায়?
বাসা কলমা।
আচ্ছা, ধন্যবাদ। এর নাম কি?
মখলিসুর রহমান মিলন।
আপনাকে কেন আসছেন এই সরকারি হাসপাতালে চিকিৎসার জন্য?
কুকুরে কামড় দিচ্ছে তখন সাড়ে ছয়টা প্লাস।
কখন? কোথা থেকে?
নামাগেন্দ্রের শেষে সাদাপুরের শুরু।
আচ্ছা, আরো অনেককেই কামড়াইছেন, আপনাকে শুধু একাকেই?
আমার ওই জায়গায় আমাকে কামড়াইছে, গত তিন চার দিন আগে আরো চার পাঁচ জনকে কামড়াইছে।
আচ্ছা, এখন সাভার স্বাস্থ্য কমপ্লেক্সে সেবা নেওয়ার জন্য আসছেন।
জি জি।
ধন্যবাদ, দোয়া করে আল্লাহ সুস্থ করে দিক।